আসন্ন দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ল, শুরু হয়ে গেল তারই প্রস্তুতি। বুধবার সকালে আরামবাগের তিনের পল্লীর দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু। এদিন রীতি মেনে দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। ক্লাব চত্বরে পুরোহিত দিয়ে মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো হয়। পুজো চলাকালীন মহিলাদের উলু, শঙ্খধ্বনি আর ঢাকের শব্দে মুখরিত হয়ে ওঠে ক্লাব চত্বর। ক্লাবের কর্মকর্তা, সদস্যরা সহ এলাকার স্থানীয় বাসিন্দারা এদিন খুঁটি পুজোয় অংশগ্রহণ করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়। এই বছর এই ক্লাবের পূজার থিম হতে যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা। এই বিষয়ে ওই ক্লাবের সদস্য দীপদত্ত কি বললেন শুনুন।
থিম হচ্ছে কাবুলিওয়ালা, রবীন্দ্রনাথের, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। তো আপনি যদি কাবুলিওয়ালা গল্পটা একটু মানে গল্পটার মধ্যে দিয়ে এগোন, তাহলে দেখবেন যে ওখানে রহমত হচ্ছে একজন ফ্রুট সেলার আর মিনি হচ্ছে একজন বেঙ্গলি সিম্পল গার্ল। তো এদের মধ্যে যে মানবিক সম্পর্ক এবং এদের মধ্যে যে কালচারাল, সোশ্যাল, ন্যাশনাল ব্যারিয়ার ভেঙে যে ইউনিভার্সাল লাভ, এই ইউনিভার্সাল লাভ যে থিম, এটাই আমরা প্রতিষ্ঠা করতে চাই আমাদের এই থিমের মাধ্যমে। এবং সমস্ত আরামবাগবাসী এবং আশেপাশের মানুষকে বলতে চাই যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনারা আমাদের এই মিলন ক্ষেত্রে আসুন এবং আমাদের সঙ্গে এই যে প্রচেষ্টা, এতে সামিল হন। আর এর মাধ্যমে আমরা এটাও বলতে চাই যে যতই ভিন্নতা থাকুক, যতই আলাদা আলাদা এই ব্যাপারটা থাকুক, মানবতার জয়গান আমরা সবাই মিলে একসাথে গাইব, এক হয়ে। এটাই আমাদের থিম কাবুলিওয়ালা, এবং এটাই আমরা করতে চাই, এইটুকুই আর কি।
আরামবাগ তিনের পল্লী ক্লাবের পুজো এই বছর 32তম বর্ষে পদার্পণ করতে চলেছে। তবে পুজোর উদ্যোক্তারা বাজেটের কথা নির্দিষ্ট করে কিছু জানায়নি। এই প্রসঙ্গে ক্লাবের সদস্য সোহম বাসু বলেন, এই বছরে এই পুজো 32 বছরে পদার্পণ করল। রীতি মেনে খুঁটি পুজো অনুষ্ঠিত হলো।
বছর 32 বছরে পড়েছে আরামবাগ তিনের পল্লী। আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু নতুন চিন্তাভাবনা নিয়ে এই মাঠে আসি। আরামবাগবাসীর জন্যে খুব ভালো ভালো পুজো আমরা উপহার দিয়ে থাকি। আমাদের ঠাকুর বা প্যান্ডেল এই নিয়ে তো আরামবাগবাসী সবাই জানে কী রকম লেভেলে আমরা ঠাকুর বা পুজো করি। তো এবছরের থিম আমাদের কাবুলিওয়ালা। এবছর আমাদের মোটামুটি নিয়ার অ্যাবাউট 15 থেকে 20 লাখ টাকা বাজেট আছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।